বন্যাকে আমি অনেক ভালোবাসি। আমি চাই বন্যা আমার জীবন যতদিন আছে ওকে আমি সবসময় পাশে চাই।
ফেসবুকে ও তো প্রথমে অ্যাড করেছিল, তারপরে তো সেরকম ভাবে কথা হয় না। একদিন কোচিং সেন্টার, আমার কিন্তু সেম ব্যাচ, কোচিং এ আমাকে হুট করে দেখে চিনতে পেরেছে যে একে তো আমি অ্যাড করেছিলাম। তো হুট করে রাত্রে নক দেয়, তোমাকে তো দেখলাম। পরে টুকটাক ফ্রেন্ড, তো হোয়াটসঅ্যাপে কথা হয়, হতে হতে ও তো আমাকে বলতে পারে না যে তোমাকে ভালোবাসি। তো ও একটা মেয়ের মেয়ের আইডি খুলছে, মেয়ে নাম দিয়ে, মেয়ের আইডি দিয়ে আমাকে মেসেজ দিয়েছে, আমি তো পলাশের ফ্রেন্ড, ও তো তোমার কথা সবসময় বলে, ও ছেলেটা কিন্তু অনেক ভালো, ও তো সাহস করে বলতে পারে না আমার ফ্রেন্ড, তাই আমাকে বলেছে, তাই তোমাকে বললাম। অনেক বড় বড় মেসেজ। তো যখন আমি ওকে বললাম, তো বলে যে ও আমার ফ্রেন্ড, কেন কি বলেছে, কিন্তু ওইগুলো কিন্তু ও এটা ওটা বলতে বলতে আস্তে আস্তে ওর প্রতি আমার ভালোবাসাটা হয়ে যায় আর কি। এইভাবে রিলেশন রিলেশনে আমাদের তেমন একটা কোনো সমস্যা হয়নি। বিয়ে আস্তে আস্তে যখন রিলেশনটা আগিয়ে যাচ্ছে তখন আমি বিয়ের জন্য প্রেশার দিই। এইভাবে আমাদের বিয়েটা খুবই পারিবারিকভাবে হয়। তারপরে ওর একটা খুবই বড় অপারেশন হয়েছিল, মানে লাইফে একটা আমার মনে হয়েছিল যে হয়তোবা আমি ওকে হারিয়েই ফেলবো, এইরকম একটা বিষয় হয়ে গিয়েছিল।
আমার ওয়েট ছিল চৌষট্টি কেজি, সেখান থেকে আমার তেত্রিশ কেজি ওয়েটে নামে আসে।
তো ঢাকাতে যাওয়ার পরে টেস্ট করার পরে বলতেছে যে ওর যে খাদ্যের নালী, খাদ্যের যেটা নাড়ি থাকে সেটা আলসার হয়ে গেছে অনেকখানি। ওই সময়টা মনে হচ্ছিল যে আমার চারি মানে পুরো দুনিয়াটা মনে হচ্ছিল যে আমার মাথার উপরে এসে ভেঙে পড়লো। বিয়ে হয়েছে ছয় মাস পরে আমার বাবা চলে গেছে। আমি যে একটা মেয়ে হয়ে যে আমার ফ্যামিলি থেকে হেল্প চাইবো আমার হাজব্যান্ডের জন্য, সেটা কোনো উপায় ছিল না। তখন আমার একটা ওর বিয়েতে আমাকে একটা চেন দিয়েছিল আমার শ্বশুর, বিদেশ থেকে পাঠিয়েছিল। তো আমি কাউকে না বলে চেনটা বিক্রি করে দিয়েছিলাম। তো যখন টিবি টেস্ট করা হলো সেই রিপোর্টটা নেগেটিভ। তারপরে যখন ক্যান্সার টেস্ট করার ব্যাপারটা হলো তখন আমি মানে খাওয়া দাওয়া একদম বন্ধ, যে ক্যান্সার টেস্টের পরে যদি রিপোর্ট পজিটিভ আসে তখন কি করব। আমি জাস্ট চাইছিলাম যে ও ফিরে আসুক। আমি আল্লাহর কাছে বলছিলাম যে আল্লাহ তুমি শুধু ফিরিয়ে দাও। আমি যে মানুষটাকে চার বছর ভালোবেসে বিয়ে করছি, আমি সবকিছু হারাইতে রাজি ছিলাম। আমি বারো দিন হসপিটালে সারা রাত জেগে থাকতাম, আর ওই যে বসে থাকতাম বেডের এক কোণাতে, একদিকে স্যালাইন যায়, একদিকে অপারেশনের প্রত্যেকটা সিচুয়েশন আমার কাছে বছরের মতো, এক একটা দিন ঘন্টা বছরের মতো যাচ্ছিল। অপারেশনের পরে চার দিন জ্ঞান ছিল না, চার দিন পর ও জ্ঞান খুলে দুনিয়ার আলো দেখছে। ওকে রিল্যাক্স এইভাবে রাখি। ক্যান্সারের রিপোর্ট পাঁচ দিন ছয় দিনের মাথায় আসলো। আসার পরে আমি ডক্টর দেখাবো, তো উনি দেখার পরে যখন বললো যে ক্যান্সারের কোনো সম্ভাবনাই নেই, মানে হয়নি, সে পর্যন্ত যায়নি। তখন আমার মানে আমি ওই টাইমে মনে পৃথিবীতে আমি একমাত্র খুশি ছিলাম যে আল্লাহ হয়তো আমার একটু হলেও হয়তো আমার দিকে দেখেছে। তো যখন আমার ছয় হাজার ফলোয়ার তখন ও রোগটা ধরা পড়ছে আর কি। তো এরকম করতে করতে লাইফের একটা পার্ট, তো ও আমাকে সবসময় খুব শক্তভাবে ধরে থাকতো, আমাকে বলতো যে আমার যা হয়েছে হয়েছে, তোমাকে একটা কিছু করতেই হবে। তো আমি বলেছিলাম শোনো, তুমি একটা অসুখ থেকে ফিরে এসেছো, আমি আর ওই জায়গায় যেতে চাই না, যেটা বাদ বাদ। তখন আমার ছয় হাজার ফলোয়ার, তো ওইটা বাদ বাদ। তো বলছে কেন বাদ হবে, অবশ্যই আমরা করব, অবশ্যই আমরা কিছু একটা করব, আমি তো সুস্থ, আমি তো ভালো আছি। তখন এই তো ঘুরতে বের হতে হতেও বলে যে আমরা একটা ক্যামেরা কিনি চলো। তা আমি একটা কিস্তি তুলেছিলাম পঞ্চাশ হাজার টাকার কিস্তি তুলেছিলাম, আর কিছু জমানো টাকা ছিল, দিয়ে সত্তর হাজার টাকা দিয়ে একটা ক্যামেরা কিনলাম। তখন থেকে অসুস্থ মানুষ কিনে শুরু হলো আমার জার্নি। ফার্স্ট আমার হচ্ছে দশ টাকার ভর্তা খেয়েছিলাম, ওইটাই বেশি হচ্ছে ভাইরাল হয়েছে।
প্রমোশন প্লাস হচ্ছে কন্টেন্ট দিয়ে মোটামুটি দুই লাখ। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে বন্যার মতো একটা মানুষ পাইছি। বন্যাকে আমি অনেক ভালোবাসি। আমি চাই বন্যা আমার জীবন যতদিন আছে ওকে আমি সবসময় পাশে চাই।
তবে ওর থেকে আমি অনেক কিছু পেয়েছি। আমি ওর অসুস্থের মধ্যে যেই চেন বিক্রি করে দিয়েছিলাম, সে এখন সুস্থ হয়ে ভালোভাবে আমাকে ওই চেন গিফট করছে। তো ও আমার দিনগুলো ফিরিয়ে নিয়ে আসছে। প্রচুর ট্যুরে যাই আমরা, প্রচুর প্রচুর ট্যুরে যাই, প্রচুর এনজয় করি। লাইফটা এখন আমি খুব ভালো।